জাপানের একটি ছোট্ট শহরের নির্জন রাস্তায় জ্যাক তখন একা তার বন্ধুর বার্থডে পার্টি থেকে হেঁটে বাড়ি ফিরছে। হঠাৎ তার সামনে একটি যুবতী মেয়ে এসে দাঁড়ালো। জ্যাক এদিক ওদিক তাকিয়ে বুঝতে পারল না যে মেয়েটি কোথা থেকে আসলো। জ্যাক খুব ভয় পেয়ে মেয়েটির দিকে তাকিয়ে রইল। মেয়েটির অর্ধেক মুখ একটি মাস্ক দ্বারা আবৃত ছিল। জ্যাক জিজ্ঞাসা করল,
কে আপনি?
কি করবে জেনে? শুধু এটা বলো, আমি কি সুন্দরী?
জ্যাক কিছুই বুঝতে পারে না। সে বলল,
হ্যাঁ, আপনি অনেক সুন্দরী।
হ্যাঁ শুনতেই মেয়েটি তার মুখের মাস্কটি খুলে ফেলল। সাথে সাথে জ্যাক একটি ভয়ার্ত চিৎকার দিয়ে উঠল। মেয়েটি ঠোঁটের দুই পাশ কান পর্যন্ত কাটা, যেন কোনো ধারালো ছুরি দিয়ে কেউ ইচ্ছা করে কেটে দিয়েছে।
এবার বলো, আমি কি এখনো সুন্দরী? হা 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 হা।
জ্যাক পুরোপুরি ঘাবড়ে যায় আর একদম ঘর্মাক্ত হয়ে যায়।
হা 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 হা। আমি কি এখনো সুন্দরী? হা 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 হা।
যদি আমি না বলি এ তো তাহলে আমাকে মেরে ফেলবে। হ্যাঁই বলে দিই, হ্যাঁ।
হা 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 হা।
সেই মেয়েটির হাত হঠাৎ পেছন দিকে মুড়ে যায়। সে একটা বড় কাঁচি দিয়ে হঠাৎ জ্যাককে আক্রমণ করে, যাতে করে জ্যাকের মুখও ওই মেয়েটির মতো একদম ঠোঁট থেকে অনেকটা কেটে যায়। জ্যাকের মুখ থেকে রক্ত বেরোতে থাকে। সে নিচে পড়ে যায় আর ছটপট করতে থাকে। মেয়েটি জোরে জোরে হাসতে থাকে আর হঠাৎ অদৃশ্য হয়ে যায়। অনেক রাত হবার পরেও জ্যাক ফিরছে না দেখে জ্যাকের বাবা মা তাকে খুঁজতে শুরু করে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর তারা জ্যাককে রাস্তার ধারে পড়ে থাকতে দেখে।
জ্যাক, জ্যাক, তোমার কি হয়েছে?
ঘাবড়িও না, আমরা ওকে এক্ষুনি হাসপাতাল নিয়ে যাব। কিন্তু অনেক বেশি রক্তক্ষরণের জন্য জ্যাক মারা যায়। কিছুক্ষণের মধ্যেই পুলিশ আসে আর তারা তাদের মতো ইনভেস্টিগেশন শুরু করে দেয়। কিছুদিনের মধ্যেই আরও বেশ কিছু লাশ পাওয়া গেল, যাদেরকে একইভাবে মুখ কেটে হত্যা করা হয়েছে। জাপানে তখন এই খুনগুলোর ব্যাপারে সকলেই জেনে গেছে। সকলেই তাদের ছেলে মেয়েদের স্কুলে পাঠানো বন্ধ করে দেয়, এমনকি তাদের খেলার মাঠে পর্যন্ত যেতে দিত না। সকলের মনে তখন কেবলমাত্র ওই মাস্ক পরা মেয়েটার জন্য ভয় ছিল।
হা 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 হা।
পুলিশ বিভিন্ন লোকজনের কাছ থেকে জানতে পারে যে মেয়েটি একটি মাস্ক পরে নির্জন রাস্তায় ঘুরে বেড়ায় এবং অনেকেই তার হাতে একটি ধারালো কাঁচি দেখতে পেয়েছে। পুলিশ এরপর যে বিষয়টি জানতে পারে তাতে তারা একেবারেই হতভম্ব হয়ে যায়। মেয়েটি আসলে কোনো মানুষই নয়, সে একটি আত্মা।
প্রায় আটশো থেকে বারোশো বছর আগে জাপানের ছোট্ট একটি গ্রামে বসবাস করত কুচিসাকি ওনা নামের একটি মেয়ে। গ্রামের সকলেই ওই মেয়েটিকে চিনত তার অপরূপ সৌন্দর্যের জন্য। আর এই সৌন্দর্যের জন্য তার অহংকার বেড়ে যায়। সে গ্রামের সকলকে প্রশ্ন করত,
আমাকে কি সুন্দর দেখাচ্ছে?
আর সকলেই হ্যাঁ জবাব দিত। আর এই হ্যাঁ শুনতেই কুচিসাকি ওনার খুব ভালো লাগতো। কুচিসাকি ওনার বিয়ে হয় এক যোদ্ধার সাথে। বিয়ের কিছু বছর পর একটা যুদ্ধের জন্য কুচিসাকি ওনার স্বামীকে যেতে হয়েছিল। কুচিসাকি ওনার স্বামী দীর্ঘদিন ধরে যুদ্ধে ব্যস্ত ছিল। প্রথম দিকে সে কুচিসাকির চিঠি পেত, কিন্তু ধীরে ধীরে সেই চিঠি আসাও বন্ধ হয়ে গেল। ওদিকে কুচিসাকি ব্যভিচারের সব সীমা পার করে দিয়েছিল আর অন্য পুরুষদের সাথে সম্পর্ক স্থাপন করেছিল। আর এদিকে তার স্বামী খুব চিন্তিত থাকত। তাকে তার এক বন্ধু চিঠি লিখে কুচিসাকির সম্বন্ধে সব কিছু জানিয়ে দেয়। না না, তুমি আমার সাথে এটা করতে পারো না, তুমি শুধু আমার। কিছুদিন পরে সে বাড়ি ফিরে আসে আর এসে দেখে যে তার বউয়ের সাথে অন্য এক পুরুষও সেখানে আছে। এটা কে আর আমাদের ঘরে কি করছে? আমি তোমাকে কত বিশ্বাস করতাম, আমার বন্ধু আমাকে ঠিকই বলেছিল। এটা বলে সে ঘরে যে লোকটা ছিল তাকে সে মেরে দেয়। তারপর ধীরে ধীরে সে কুচিসাকির দিকে এগিয়ে যায়।
না, কি করছো? আগে এগিয়েও না।
আগে যেতে যেতেই সে হাতিয়ার বের করে। তোমার নিজের সৌন্দর্য নিয়ে খুব অহংকার, তাই না? দুনিয়ার সব থেকে সুন্দরী মহিলা তুমি, এই নাও। আর রেগে গিয়ে সে এগোতে এগোতে কুচিসাকির মুখে আঘাত করে আর তার মুখ ঠোঁট থেকে অনেকটা কেটে দেয়। মুখ থেকে রক্ত ঝরতে থাকে আর কুচিসাকি ওনা কাতরাতে থাকে। আর তার স্বামী তার সামনে একটা আয়না ধরে জিজ্ঞাসা করে,
এখনো কি তোমাকে সুন্দর লাগছে?
প্রচুর পরিমাণে রক্তক্ষরণের কারণে সেখানে তার মৃত্যু হয়। এখানেই শেষ হতে পারত কুচিসাকি ওনার কাহিনী, কিন্তু উনিশশো দশ সালের দিকে জাপানের নির্জন রাস্তায় দেখা যায় কুচিসাকি ওনার আত্মাকে। তখন জাপানের লোকজনের কাছে ভয় ও আতঙ্কের এক নাম ছিল কুচিসাকি ওনা। তার সাথে কারো দেখা হলে সে একটি প্রশ্ন করত,
আমাকে কি সুন্দর দেখাচ্ছে?
যদি উত্তর হয় না, তবে কুচিসাকি ওনা কোনো কিছু না ভেবেই আপনাকে হত্যা করবে। আর যদি উত্তর হয় হ্যাঁ, তবে কুচিসাকি ওনা তার মাস্ক খুলে আবারও প্রশ্ন করবে,
এখনো কি আমাকে সুন্দর দেখাচ্ছে?
যদি উত্তর হয় না, তবে কুচিসাকি ওনা আপনাকে হত্যা করবে। আর যদি উত্তর হয় হ্যাঁ, তবে কুচিসাকি ওনা ধারালো কাঁচি দিয়ে ঠিক তার মতো করে ঠোঁটের দুই পাশ কেটে দিবে, যার ফলে প্রচুর রক্তক্ষরণে মৃত্যু হবে।